ভাইরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করুন, হযরত খুবাইব কাফেরদের কাছে নিজের জীবনের শেষ সময় শুধু আবদার করলেন, আমাকে রবের সামনে দাঁড়িয়ে একটু কথা বলার সুযোগ দাও, দুরাকাত নামাজ আদায় করতে চাই, আমি আমার আল্লাহর সাথে কথা বলতে চাই। হযরত খুবাইবকে দুরাকাত নামাজের জন্য সুযোগ দেওয়া হলো, আর তিনিও নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে তো এমন ভাবে দাঁড়ালেন যে মৃত্যুর কথাই তার মনেও পড়ে নাই। একাগ্রতা কাকে বলে? মৃত্যুর কথা ভুলেই গিয়েছেন। এমন ভাবে দাঁড়ালেন, চেহারায় মৃত্যুর কোনো ছাপ নাই, অন্তরের মধ্যে মৃত্যুর কোনো ভয় নাই। রবের সামনে দাঁড়িয়েছেন তো বিনয়ের সাথে দাঁড়িয়েছেন, কিয়াম করেছেন তো বিনয়ের সাথে করেছেন, রুকু করেছেন তো বিনয়ের সাথে করেছেন, সিজদায় অবনমিত হয়েছেন তো বিনয়ের সাথে হয়েছেন। কাফের বেঈমানরা দেখে আশ্চর্য হয়ে গেল, একটা মানুষ কি তার আল্লাহর সাথে এত একাগ্রতার সাথে কি কথা বলতে পারে নাকি? একটু পরে যাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, সে কি তার আল্লাহর সাথে এত বিনয়ের সাথে কথা বলতে পারে নাকি? এত একাগ্রতার সাথে কথা বলতে পারে নাকি? ওই কাফেরদের মধ্যে একজন টকবগি যুবক, যিনি একটু আগে উলুধ্বনি হাত তালি দিয়ে দিয়ে তাকে তানঈম প্রান্তরে নিয়ে এসেছেন, রাতের বেলা বাড়িতে গেলেন, ঘুমানোর জন্য বিছানায় যখন দেহটি লাগিয়েছেন, মাথা বালিশে রাখিয়েছেন, ঘুম তো আর আসে না, শুধু এ কথাই মাথায় ঘুরে। সাইদ ইবনে আমের চোখের মধ্যে শুধু হযরত খুবাইবের কিয়াম, রুকু, সিজদার দৃশ্যটা ফুটে উঠতে লেগেছে। সারা রাত ঘুমাতে পারেন নাই। সকাল হতে দেরি হয়েছে, রাসূলুল্লাহর দরবারে গিয়ে হাজির হগো নবীজি, হযরত খুবাইবের নামাজ আমার কলিজায় বিশ্বাস তৈরি করে দিয়েছে। আল্লাহ যদি সত্য ইলা না হতেন, সত্য আল্লাহ না হতেন, মৃত্যুর আগে নির্ভয়ে আল্লাহর সামনে এভাবে দাঁড়ানো যেত না। ডক্টর আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি তার সুয়ারুম মিন হায়াতি সাহাবার প্রথম ঘটনা এটা লিখেছেন। নামাজ কেমন বিনয়ের হওয়া উচিত। সাহাবায়ে কেরামের নামাজ দেখে বেঈমানরা ঈমান এনেছে, আর আমাদের নামাজ দেখে হারিয়ে দে তামাশা করে ঈমান চলে যাবে, বেঈমান হয়ে মরতে হবে। খবরদার, আজ থেকে নামাজের ব্যাপারে যত্নবান হব তো ইনশাআল্লাহ। সবাইকে বলতে হবে, হব তো ইনশাআল্লাহ। ঈমান হাসি রসিকতার বিষয় না, ঈমান ছাড়া কিছুই কাজে আসবে না, পরকাল শূন্য, অন্ধকার।
তাহলে নামাজে বিনয়ী হবে। এক নাম্বার, যারা তাদের নামাজে বিনয়ী, বিনয়ের সাথে নামাজ আদায় করতে হবে, বিনয় আবরত চিত্তে রবের সামনে দাঁড়াতে হবে। কথাগুলো কান খাড়া করে শুনেন, হয়তোবা এমন বাস্তব কথা আর শুনবেন কিনা আমার জানা নেই। এখন তো আমরা নামাজ আদায় করি ঠিকই, নামাজে বিনয় নাই, নামাজে একাগ্রতা নাই, নামাজে খুশু নাই, নামাজে খুজুও নাই, এর কোনোটাই নেই। যারা কিনা যুব সমাজকে সঠিকভাবে পরিচালনা করবে, আমার যুবক বন্ধুরা, তারাই আজকে সবচেয়ে বেশি অধপতনের শিকার। নামাজে আগে আগে যায় না, মুরব্বীরা প্রথম কাতারে থাকে আর তারা সবার পেছনে থাকে। মসজিদ যদি 50 তলা হয় তাহলে তাদেরকে 50 তলায় পাওয়া যাবে, মুরব্বীদেরকে প্রথম তলায় পাওয়া যাবে। যদি জিজ্ঞেস করা হয় তুমি এখানে কেন, বলবে হুজুর আল্লাহর কাছাকাছি অবস্থান করলাম। বলে কেন? বলছে আমি 50 তলায় আর আপনি নিচ তলায়, আল্লাহর কাছে কে আছে একটু মাপেন, 49 তলায় গিয়ে আছি। যুবকদেরকে মসজিদের প্রথম কাতারে গিয়ে হাজির হওয়া উচিত। যে এলাকার যুবকেরা যত বেশি ঠিক হয়ে যাবে, যত বেশি ইমানদার হয়ে যাবে, যত বেশি নিষ্ঠাবান হয়ে যাবে, যত বেশি শালীন কর্ম সম্পাদন করবে, সেই এলাকায় তত বেশি শান্তি প্রতিষ্ঠা হবে। জন্য যুবকদেরকে সবার আগে ঠিক হতে হবে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজে বিনয়ী হওয়া। কিছু কথা বলার আগে দুটা ব্যাখ্যা করি। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া তার ইসলাহি খুতবাতে 14 নম্বর খণ্ডে 189 নম্বর পৃষ্ঠায় আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন এর দুটি ব্যাখ্যা করেছেন। খ, শিন, ওয়াও, আইন, একটা খুশু আর একটা খুজু। খ, দাদ, ওয়াও, আইন আরেকটা, বুঝতে হবে। খুশু কাকে বলে? শিন দিয়া নিজের আত্মাকে, অন্তরকে, নিজের কল্পটাকে বিনয় আবর্ত চিত্তে রবের সামনে দাঁড় করিয়ে দেওয়া। নামাজে আল্লাহু আকবার বলে দাঁড়িয়েছে তো অন্তরটা জুতার বাক্সে নাই, অন্তরটা বাড়িতে না, অন্তর দোকানে না, অন্তর খেলার মাঠে না, অন্তর ক্লাবে না, অন্তর মদের আড্ডায় না, সমস্ত হেতু কাজ সব ফেলে দিয়ে রবের সামনে অন্তরকে বিনয় আবর্ত চিত্তে হাজির করো। এটা হলো খুশু, খাশিন ওয়া আইন। আরেকটা হলো খুশু, নিজের হাত, নিজের পা, নিজের দৃষ্টিশক্তি, নিজের মুখমণ্ডল, পুরো বডি ল্যাঙ্গুয়েজটাকে রবের সামনে বিনয় আবরত চিত্তে দাঁড় করিয়ে দাও।
এখন তো দুটাই নাই, না খুশু আছে না খুজু আছে, না আন্তরিক বিনয় আছে না শারীরিক বিনয় আছে, কোনোটাই নেই। দাঁড়ানোর পর রুকুতে গিয়া ওদিকে চিন্তা, জুতার বাক্সে বাঁকা হয়ে দেখে যে ওইদিকে জুতা ঠিক আছে কিনা, ফিতা দেখা যায় কিনা, কারণ কোন দিকে নিয়ে গেল আবার টেনশনে আছে। এটা খুশুও না, এটা খুজুও না। এই আয়াত নাজিল হওয়ার আরেকটা প্রেক্ষাপট আছে। সাহাবায়ে কেরাম ইসলামের প্রথম যুগে আকাশের দিকে তাকাতেন, নবীজিও তাকাতেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করে বলে দিলেন, আর আকাশের দিকে তাকানোর কোনো সুযোগ নাই, ডানে বামেও তাকানোর কোনো সুযোগ নাই। নামাজে দাঁড়াতে হবে এমন ভাবে নিজের দৃষ্টিকে সিজদার দিকে অবনমিত চিত্তে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাঁড়াতে হবে। চক্ষু এদিক সেদিক তাকানো যাবে না, মনকে অন্যদিকে নেওয়ার সুযোগ নাই। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস হলো এই বাস্তবতা খুব কঠিন। আমাদের এক জায়গায় মাহফিল ছিল অনেক দূরে, বাংলাদেশের প্রায় এক প্রান্তে। তো ওখানে দুদিন ব্যাপী মাহফিল হয়, বৃহস্পতিবার এবং জুমাবার। বৃহস্পতিবার রাতে আর জুমাবার জুমার পরে বায়ান শেষে আখেরি মোনাজাত হয়। তো আমরা একবার সে মাহফিলে যাচ্ছি, এটাও বেশ কয়েক বছর আগের ঘটনা। তো জুমার আজান হয়ে গিয়েছে, আমরা মুসাফির, যে এলাকায় মাহফিল তার পাশের মহল্লায় গিয়ে পৌঁছে গিয়েছি, মোটামুটি কাছাকাছি। তো চিন্তা করলাম মাহফিলে যেতে যদি দেরি হয় জুমাটা তো মিস হয়ে যাবে। আমরা সেই মসজিদে উঠে গেলাম। প্রথম তলা ভরা, জায়গা হয় নাই, দ্বিতীয় তলা হয় নাই, তৃতীয় তলায় গিয়ে হয়েছে। তৃতীয় তলার প্রথম কাতারের ডান পাশ ঘেঁষে দাঁড়িয়েছে, ডানে আরো জায়গা আছে মোটামুটি, মানে মোটামুটি ডান দিকে দাঁড়িয়েছে। আমাদের ডানে বামে অনেকগুলো যুবকেরা দাঁড়িয়েছে, পিছনে সামনে। আমরা তো প্রথম কাতারে, মানে সামনে না, ডান বাম পিছনে। আল্লাহু আকবার বলে ইমাম সাহেব তাকবীর বাঁধলেন। রুকুতে গিয়েছি, রুকু থেকে দাঁড়িয়েছি, সিজদায় যাব। তো আমরা স্বাভাবিক সিজদায় যাওয়ার নিয়ম হলো সোজা হয়ে বসা, অনেকে এটা জানে না, যার কারণে একটু বাঁকা হয়ে শরীরটা ছেড়ে দিয়ে বসে, আর ছেড়ে দেওয়ার কারণে নিজের নিতম্বটা, পাছাটা একটু পেছনে যায়, আর যারা পেছনে আছে তাদেরও বাঁকা হওয়ার কারণে মাথাটা সামনে আসে। পেছন থেকে এক ছেলে আমার বাম পাশে থাকা যুবকের পাছায় এমন জোরে হেড মারলো, মনে হচ্ছে যে সামনে গোল পোস্ট আছে ফুটবলের, গোল হয়ে যাবে। বেচারা ধাক্কা খেয়ে ঠাস করে গিয়ে সামনে পড়েছে। টেনশনে পড়ে গেলাম নামাজে যে আল্লাহ ওর পাশায় মেরেছে, যদি আমার পাশাই মারে ইজ্জতের কই যাবে বলেন। রাফি বিন মনির বলে কথা, তাও আবার এই এলাকায় মেহমান হিসেবে আসছে, ইজ্জত থাকবে? টেনশনে পড়ে গেছে। খুশুয়ের কথা কেন বলেছেন? খুশুয়ের কথা কেন বলেছেন? মাথা দিয়ে আপনি এটা করতে পারেন না, এটা হারাম। আপনি আর আমি তো আল্লাহর সামনে দাঁড়িয়েছি, পৃথিবীর কোনো মানুষের সামনে দাঁড়াই নাই। কোন সাহসে এটা করলাম? সিজদায় গিয়েছি তো আরো ভয়াবহ অবস্থা। সবাই যখন সিজদায়, একজন উঠে আরেকজনের পাশায় থাপ্পড় মারে, ঠাস। সে আবার উঠে দেখে কে মারল, যাকে সন্দেহ হয় তার পাশায় আবার বসায়া দিয়ে একেবারে আল্লাহর ওলি। সিজদায় কিছুই জানে না দুনিয়ার। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজে বিনয়ী হতে হবে। নামাজ তো তামাশার জিনিস না, হাসির জিনিস না, হাস্যরসিকতার বিষয়ই না, বরং প্রতিটা ইবাদত তো এমন ভাবে হওয়া উচিত, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। কিতাবুল ঈমানে মুসলিমে প্রথম হাদিসে নবীজি বলেছেন যে ইবাদত তো এমন ভাবে করতে হবে যে আমি আমার আল্লাহকে দেখছি, আমার আল্লাহকে দেখার মতো অন্তর্দৃষ্টি হয় নাই তো কি হয়েছে, আমার আল্লাহ তো আমাকে দেখছেন, আল্লাহ আমাকে দেখছেন। আর আপনার আমার ইমানি অধপতন কতটুকু হয়েছে যে আল্লাহর সামনে দাঁড়িয়ে দুষ্টামি করতেছে। বুখারী শরীফের হাদিস, 8 নম্বর হাদিস। ইসলামের ভিত্তি কয়টা? জোরে বলতে হবে, কয়টা? 5টি। তার মধ্যে ঈমান আনার পরে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো সালাত, সেটা হলো নামাজ। সেটা কি? জোরে বলতে হবে, কি? নামাজ। কেন এই কথাটা বলালাম? আসেন মূল কোথায় যাই। এখন নামাজে দাঁড়িয়ে দুষ্টামি করে, নামাজে দাঁড়িয়ে ফাজলামি করে, আর এই ভিডিও ধারণ করে ফেসবুকে, ইউটিউবে, টুইটারে দেয়। অনেক মুসলমানরা অথবা অমুসলিমরা দেখে দেখে সেখানে হাহা রিয়েক্ট দেয়, হাহা রিয়েক্ট দেয়। এখানে যারা বুঝমান আছেন, আমি একটু জিজ্ঞেস করতে চাই, নামাজ কি তামাশার? নামাজ কি হাসির? নামাজ কি বিদ্রুপ করার? নামাজ তো একদিকে ফরজ ইবাদত, অন্যদিকে ইসলামের ভিত্তি। যারা কিনা ইসলামের ভিত্তিকে বা ফরজ ইবাদতকে হাসি রসিকতার তামাশার মাধ্যম বানিয়েছে, আল্লাহর বিচারের কাঠগড়ায় তাদেরকে জবাব দিয়ে তার কথা।
ইসলামের ভিত্তি, একটা ধর্মের ভিত্তিকে যদি আপনি আর আমি তামাশার মাধ্যম বানিয়েছি, তাহলে এই ধর্ম কোথায় থাকে? ইসলাম তো পাঁচটি ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, তার মধ্যে নামাজও একটি। অতএব নামাজ দুষ্টামি করা, আমার যুবক ভাইরা কি বুঝতে পারছে? এই যুবকরা বুঝতে পারছো? আমার দোস্ত মানুষ যুবকরা কিন্তু দুষ্টামি করে। ইসলামের ভিত্তি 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 খেয়াল করে কান খাড়া করে শুনেন, ইমান চলে যাবে, ইমান চলে যাবে কেউ যদি বুঝে ইসলামের ভিত্তি অথবা ইসলামের কোনো শেয়ার শায়ের কোনটাকে নিয়ে তামাশা করে ইমান চলে যাবে। নামাজ নিয়ে এমন করতে আমরা পারি না। অথচ সাহাবীদের নামাজ কেমন ছিল? কাফেররা সাহাবীদের নামাজ দেখে মুসলমান হয়ে গেছে, ইমানদার হয়ে গেছে। আমি ছোট্ট একটা দৃষ্টান্ত শোনাই, খেয়াল করে শুনেন। নবীজির একজন বড় মাপের সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীর নামটা মনে থাকবে? এগুলো ছেলেদের নাম রাখেন সাহাবীদের নামে, এখন নাম রাখে বল্টু সল্টু। বাস্তব কথা বলছি। এই সাহাবীর নাম কি? হযরত খুবাইব। নাম রাখবেন খুবাইব, খুব সুন্দর নাম এগুলো। কাফেররা তাকে অ্যারেস্ট করেছে, বন্দী করেছে, তানঈম প্রান্তরে নিয়ে যাচ্ছে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য, মেরে ফেলার জন্য। পিছনে উল্লাস করছে কাফেররা, এনজয় করছে, উলুধ্বনি দিচ্ছে, কীর্তন করছে, নানান হাসি রসিকতা বা উপহাসমূলক কথাবার্তা বলে তাকে তানঈম প্রান্তরে নিয়ে যাওয়া হয়েছে মেরে ফেলার জন্য। ভাইরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করুন, হযরত খুবাইব কাফেরদের কাছে নিজের জীবনের শেষ সময় শুধু আবদার করলেন, আমাকে রবের সামনে দাঁড়িয়ে একটু কথা বলার সুযোগ দাও, দুরাকাত নামাজ আদায় করতে চাই, আমি আমার আল্লাহর সাথে কথা বলতে চাই। হযরত খুবাইবকে দুরাকাত নামাজের জন্য সুযোগ দেওয়া হলো, আর তিনিও নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে তো এমন ভাবে দাঁড়ালেন যে মৃত্যুর কথাই তার মনেও পড়ে নাই। একাগ্রতা কাকে বলে? মৃত্যুর কথা ভুলেই গিয়েছেন।
এমন ভাবে দাঁড়ালেন, চেহারায় মৃত্যুর কোনো ছাপ নাই, অন্তরের মধ্যে মৃত্যুর কোনো ভয় নাই। রবের সামনে দাঁড়িয়েছেন তো বিনয়ের সাথে দাঁড়িয়েছেন, কিয়াম করেছেন তো বিনয়ের সাথে করেছেন, রুকু করেছেন তো বিনয়ের সাথে করেছেন, সিজদায় অবনমিত হয়েছেন তো বিনয়ের সাথে হয়েছেন। কাফের বেঈমানরা দেখে আশ্চর্য হয়ে গেল, একটা মানুষ কি তার আল্লাহর সাথে এত একাগ্রতার সাথে কি কথা বলতে পারে নাকি? একটু পরে যাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, সে কি তার আল্লাহর সাথে এত বিনয়ের সাথে কথা বলতে পারে নাকি? এত একাগ্রতার সাথে কথা বলতে পারে নাকি? ওই কাফেরদের মধ্যে একজন টকবগি যুবক, যিনি একটু আগে উলুধ্বনি হাত তালি দিয়ে দিয়ে তাকে তানঈম প্রান্তরে নিয়ে এসেছেন। রাতের বেলা বাড়িতে গেলেন, ঘুমানোর জন্য বিছানায় যখন দেহটি লাগিয়েছেন, মাথা বালিশে রাখিয়েছেন, ঘুম তো আর আসে না, শুধু এ কথাই মাথায় ঘুরে। সাইদ ইবনে আমের চোখের মধ্যে শুধু হযরত খুবাইবের কিয়াম, রুকু, সিজদার দৃশ্যটা ফুটে উঠতে লেগেছে। সারা রাত ঘুমাতে পারেন নাই। সকাল হতে দেরি হয়েছে, রাসূলুল্লাহর দরবারে গিয়ে হাজির হগো নবীজি, হযরত খুবাইবের নামাজ আমার কলিজায় বিশ্বাস তৈরি করে দিয়েছে। আল্লাহ যদি সত্য ইলা না হতেন, সত্য আল্লাহ না হতেন, মৃত্যুর আগে নির্ভয়ে আল্লাহর সামনে এভাবে দাঁড়ানো যেত না। ডক্টর আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি তার সুয়ার মিন হায়াতি সাহাবার প্রথম ঘটনা এটা লিখেছেন। নামাজ কেমন বিনয়ের হওয়া উচিত। সাহাবায়ে কেরামের নামাজ দেখে বেঈমানরা ঈমান এনেছে, আর আমাদের নামাজ দেখে হারিয়ে দে তামাশা করে ঈমান চলে যাবে, বেঈমান হয়ে মরতে হবে। খবরদার, আজ থেকে নামাজের ব্যাপারে যত্নবান হব তো ইনশাআল্লাহ। সবাইকে বলতে হবে, হব তো ইনশাআল্লাহ। ঈমান হাসি রসিকতার বিষয় না, ঈমান ছাড়া কিছুই কাজে আসবে না, পরকাল শূন্য, অন্ধকার। তাহলে নামাজে বিনয়ী হওয়া এক নাম্বার, জান্নাতুল ফিরদাউসের মালিক হতে হলে মনে থাকবে ইনশাআল্লাহ। নামাজে কি হওয়া? সবাইকে বলতে হবে, ওই কোনা দিয়া কথা বলা চলবে না। নামাজে কি হওয়া মনে থাকবে তো ইনশাআল্লাহ। বিনয়ের সাথে রবের সামনে দাঁড়াতে হবে।